গুড মর্নিং বন্ধুরা, আর কে রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমি কাল চলে এসেছিলাম আমার বাপের বাড়িতে, যে দেখে তো বুঝতেই পারছো এটা হচ্ছে আমার বাপের বাড়ি। এসেছিলাম, মা কেনাকাটা করেছে, মা করে মানে আমরাও ছিলাম, মায়ের কেনাকাটা সেটাই করতে এসেছিলাম। ঘরটার মধ্যে এখন অন্ধকার, আসলে আমি লাইট অফ করে দিয়েছি। এই যে নিচেটা মুছেছি, মুছে ফ্যানটাকে চালিয়ে দিয়ে, এই যে ফ্যান চলছে উপরে, ফ্যানটা চালিয়ে দিয়ে আমি বাইরে চলে যাচ্ছি। মা কাজ করছে। আমাদের এখানে জল হয়েছিল প্রচুর, চলো তোমাদেরকে দেখা একটু দেখে নাও তোমরা সবাই। প্রথমে আমি এই সাইডটা দেখো, উঠোনে ভীষণ মানে স্লিপ হয়েছে, যেটাকে আমরা বলি সেদলা। একদম মানে পা আমি দু তিনবার স্লিপ খেয়েছি। চুকু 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 চুকু, এ বাবা পাটায় খুব ব্যথা হয়েছে রে। ইস, কি অবস্থা, পায়ের মধ্যে সুতো কোনো কিছু পেঁচিয়েছে, আর অমনি ধরা তো দেবে না, না হলে তো খুলে দিতাম আমি। আয় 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 আয়, ধরা দেবে না গো। এই দেখো জল, এখানে পুরো জল, মানে আমাদের এই উঠোনে পুরো জল ছিল। আর আমাদের ঘরে জল উঠতে হয়তো এরকম এই হাতের এক কর মতন মনে হয়তো বাকি ছিল। ঘরের মধ্যে পুরো ভিজা, এই যে এই সাইডগুলো পুরো জল, মানে আমাদের উঠোন টুঠোন জল। আর এইটা দেখো আমাদের নৌকা, এই যে এই নৌকাটা বাবা বানিয়েছিল, লোক দিয়ে বানিয়েছে এই নৌকাটা। মানে এটা দিয়ে আমাদের ওই রাস্তা অবধি, ওই যে ওই রাস্তা অবধি যেত, এখান থেকে চালিয়ে। ওই একটা নৌকা রয়েছে আমার ছোটদার নৌকায়, দেখো ওই যে ওই যে ওখানে ছোটদার নৌকাটা রয়েছে। এবার চলো এই সাইডটা তোমাদের দেখাই। আমার মা বাসন মাজছে। এই যে গরুটা খুব কষ্ট পেয়েছে কদিন ধরে। ক্যামেরায় আমার জল গেছে, বুঝতে পারছি না কি করে গেছে, একদম মানে বাষ্প হয়ে আছে। এখন সেটা ফলো করছি। এই মারছিস কেন? রাখ ওকে খেতে দে, ছাড় ওকে খেতে দে, আর ওই জুতোটা নষ্ট হবে।
যাক, একটু রোদ্রে রোদ্রে এসেছি, এখন মনে হচ্ছে ক্যামেরার সামনে বাষ্পটা একটু কমেছে। এই দেখো, এটা আমাদের পুকুর, জল থাকে না একটুও, অথচ এখন জলে একদম। ওই যে আমার বাবা আসছে, ওই দেখো, ওই যে মাঠে গেছিল, কচুরিপানা টানছিল হয়তো, এখন বাড়ি আসছে।
দেখলি শেষ হয়ে যাবা।
রাত্রিরে ওকে নিয়ে যদি পাশে ঘুমাই।
শেষ।
হ্যাঁ বারণ করেছি, দাদা করে ওরকম।
টিভিতে দেখাইছিল,
ও এইটা কার?
এটা হচ্ছে বাবু সোনার।
খবরে,
ও
হ্যাঁ।
খবরেও দেখাইছিল।
বাহ,
আমার চেয়ে বড় দাঁড়া
হুম, দাদার বত্রিশ কমর না।
মামার কথা।
কত পড়েছে এটা?
ও দি, আমি তো অবাক হয়ে গেছি, তুমি জানো, অন্তত প্যান্ট কিনে আমি শান্তি।
তাই?
এ আমাদের বনগাঁতে আমি নিলে আমার এই আটশো টাকার নিচে আমি এই হাজার টাকার নিচে আমি এই প্যান্ট পেতাম না। মা
কি তোরা আসবি আসবি করে ওই জন্য আমি তুলতেছি না, তাও বৌদি দুই দিন ওই পাশে খাইছে, আমি দুই দিন খাইছি। তা হ্যাঁ,
যে মা এখন আস্তে আস্তে ভিতরের দিক চলে যাচ্ছে। ওই যে আমাদের এই কচু গাছে কচুর হেভি টেস্ট। বাড়ি যাব তাই সব গুছাচ্ছি এখন। ওইখানে দেখো কি সুন্দর কলমি শাক হয়েছে, সেটাও এখন তুলবো। এবার দেখো চলে এসেছি কলমি শাক তোলার জন্য। আর এইখানে দেখো কলমি শাক, এই দেখো কি পরিমাণে হয়েছে। এই যে এরকম বড় বড় দেখে নেব, কারণ এই বড় বড় কলমি শাক দিয়ে মাছের ঝোল, ও সেই টেস্ট। আর একটু মাঝে সাঝে পাতা দেখেও নিচ্ছি, কারণ পাতাটা দেখে যেটা থাকবে সেটা হচ্ছে ভাজি ভাজি করব। মা আসছে, তা ভাবলাম মা আসতে আসতে যে কটা পারি আমি তুলতে তুলতে লাগি। কোথায়? মাঠের মধ্যে?
ওরে এই যে এই তো এই জায়গায় আছে কত, এই জায়গার গুলো আবার কি কথা।
ও মা, এই জমির মধ্যে এই যে এখন যাচ্ছি শাপলা তুলবো, চলো তোমাদের সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাই শাপলা তোলায় কি মজা। এই যে আমার মা চালাবে না, আমারে দিয়েই চালাবে। মা ছোট ছোট তো মা, তাই তো জল
হুম, তো জল ছোট হয়ে গেছে, ওই জায়গাগুলো একটু বড় আছে।
কতদিন নৌকা চালাই না, ভুলে গেছি। আমার মা ফোন ধরেছে কিরকম টেরা টেরা করে।
এই তো নিয়ে এসে যা করে হেঁটে যাচ্ছি।
দেবো?
এই কোনায় না, এই কোনায় তুই ওই
এই তো এই তো এই তো, ওই যে চলে গেছি কোনায়। তোমার এই পাশে বসা উচিত ছিল, এই পাশটা, তাহলে একদম তুমি মাথায় চলে আসতে পারতা। আসো এই পাশে আসো, এই পাশে, তাহলে তুমি মাথায় আসতে পারতা, ওইটা তো তুমি মাথায় যেতে পারছো না।
কোন পাশে? কেন? আরে আমি মাথায় তুলতে পারবো তো, ছেলে নিবি তো, কোনো ব্যাপার না। হ্যাঁ সবই নিতে পারবো, কিন্তু আস্তে আস্তে নিবি তো, জায়গা মতো না নিবি।
তাই মাংস নাই, বেলা হয়ে গেছে না।
এখানে আছে খাসি মাংস এনেছে।
আরে এত দিয়ে করবা কি তুমি?
আরে দিবি হয়, আমরা
হ্যাঁ আমি বাড়ি নিয়ে যাবো। কলমি শাক তুলেছি এক বস্তা এতক্ষণ ধরে,
ও নিয়ে যাবে বলে, নিয়ে যাবে বলেই
কয়দিন ধরে খাবো বলতিনি?
ওরে বাবা, তুলতে পারলাম না।
দেশে কি সবজির অভাব পড়ছে তুই জানিস কি দাম? বন্ধুরা এই দেখো আমার সব গোছানো হয়ে গেছে। এই যে এখানে লতি, এটা হচ্ছে লম্বা লম্বা ডাল আলা কলমি শাক, আর এইগুলো হচ্ছে পাতাওয়ালা কলমি শাক। এগুলো ভাজা খাবো, এও ভাজা খাবো, তরকারিও খাবো, ভাজা খাবো। আর চলো তুলেছি এতক্ষণ ধরে তোমাদেরকে তো দেখালাম। এই দেখো লতি, লতি না সরি শাপলা, কারণ দুর্গাপুজো হয়ে যাওয়ার পরে তো আর খেতে পারবো না, সেইভাবে খাওয়া হয় না, এখন খেয়ে নেবো। আর এখান থেকে মা দেবে এই কলাগুলো আমাকে। হ্যাঁ বাপের বাড়ি আসা মানে ভুঁড়ি ব্যাগ ভর্তি করে কিছু নিয়ে যাওয়া, সবজি সবজি। আর গ্রামের দিকে হলে বাপের বাড়ি তো কোনো কথাই নেই।
মা মাঝে সাঝে চালও দিয়ে দেয়, চাল তেল। বন্ধুরা মা রান্না চালু করে দিয়েছে। এখানে কি কি রান্না করছে চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে উচ্ছে আলু দিয়ে, আর ওই যে কড়াইতে মাছ, এই মাছগুলো দিয়ে উচ্ছে আলু তরকারি, আর হবে টমেটো চাটনি, এই যে শাপলা ভাজা। আর এখানে ভাই নিয়ে এসেছে যে মাংস, আজকে একটু খাসির মাংস আনা হয়েছে। মা রান্না বসিয়ে দিয়েছে। এই কাঁকড়া মাছ কোন জায়গাতে ধরেছো মা?
আরে ওই যে কচুরি উঠেছিলাম না, আমি থাকলে তো আরো আনতে পারতাম। ওই ওই তাই একটু কচুরির সাথে সাথে টানলাম বাবার সাথে, টেনে টেনে ওর উঠতেছিল আস্তায়, কিছু নিই নাই।
হাতে করে একটা ব্যাগ নিয়ে গেলে তাহলে আবার।
হ্যাঁ, ও তারপর কি কালকে যদি না হয় পরশু দিনকে যাবো, পরশু দিনকে যাবো।
বাপের বাড়ি থেকে তো চলে এলাম, এখন অনেক রাত হয়ে গেল, প্রায় বারোটা বেজে গেছে। ও তোমাদের দাদাভাই গেছিলো আনতে। আর কি বলবো, তোমাদের সঙ্গে আমি একটু খাওয়া দাওয়াটা শেয়ার করব, সেটা আর করতেই পারলাম না, একদমই মনে ছিল না। তবে রান্না হয়েছিল, তোমাদেরকে তো দেখালাম কি কি রান্না হয়েছে ওইটাই। কিন্তু রাত্রেবেলা আবার মাংস হয়েছে, দেশি মুরগি রান্না হয়েছে রাত্রে, মানে দুপুরবেলা খাসি, আবার রাত্রে আবার দেশি মুরগি।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
যাই হোক, ওই খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে আসলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
এখন তো এখন অনেক রাত, এখন ঘুমানোর প্রস্তুতি চলছে।
দশ এগারো বারো তেরো।
আর এই যে সব কেনাকাটা, এই যে বাড়ি এসে দেখছি যে দেওরও কিনে নিয়ে এসেছে। বন্ধুরা আজকের মতন শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ঠিক আছে? চলো আজকের মতন টাটা।